ইভা দেখতে পায় যে রাস্তার পাশে পুকুরের পানি উপরে উঠতে শুরু করেছে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। ঠিক তখনই রাস্তার মাঝখানে ফাটল ধরতে শুরু করে। ফাটলটি আস্তে আস্তে ট্রাফিক পুলিশকে ঘিরে ধরে। কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে বড় গর্ত তৈরি হয়ে যায়। ট্রাফিক পুলিশটি গর্তে পড়ে যায়। গর্তটি আস্তে আস্তে চারদিকে ছড়াতে শুরু করে। এটা দেখে সবাই পালাতে শুরু করে। ইভা নিজের গাড়ি রিভার্স করে চালাতে শুরু করে, কিন্তু রাস্তায় অনেক জ্যাম থাকায় তার গাড়ি বেশি দূর এগোতে পারে না। সে তাড়াতাড়ি তার ছেলে এবং মেয়েকে নিয়ে গাড়ি থেকে বাহিরে বেরিয়ে আসে। দৌড়াতে দৌড়াতে ইভার ছেলেকে কেউ একটা ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয়। আর এটা দেখেই ইভা তার মেয়েকে বলে, তুমি যাও, আমি তোমার ভাইকে নিয়ে আসছি। ইভা তার ছেলের কাছে গিয়ে দেখতে পায় যে তার ছেলে গর্তের ভিতরে পড়ে গিয়েছে। ইভা তাড়াতাড়ি সেখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু গর্ত তার অনেক কাছে ছিল আর তাই সে সেই গর্তের ভিতরে পড়ে যাচ্ছিল। ঠিক এর আগেই কেউ ইভার হাত ধরে ফেলে। ইভা দেখতে পায় যে তার মেয়ে তার হাত ধরে আছে। সে তার মেয়েকে তাড়াতাড়ি তার হাত ছাড়তে বলে। তার মেয়ে যখন হাত ছাড়ল না, তখন সে নিজেই হাত ছাড়িয়ে নিল এবং গর্তে পড়ে গেল।